ঠাকুর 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 একটা সময় মাথা নিয়ে চিরঞ্জীবী ক্লাসের সামনে আছে নমস্কার, আমি সুমিত, Bengalen Official ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন সম্পূর্ণ ধামাকাদার ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো আজকে আমি আমার পিসি বাড়ি এসেছি। তো আমার সঙ্গে আছে এই সুমন। সুমন, হাই করে দাও। তো আমরা একেবারে একটা সম্পূর্ণ মানে আলাদা একটা জগতে আছি। সামনে দেখতে পাচ্ছেন ক্ষেত, এটা আলুর ক্ষেত, তার সাথে অনেক সবজিও চাষ করা আছে। দেখুন বাঁধাকপি, ফুলকপি সমস্ত কিছুই আছে, ওলকপি। তো আজকে যেই যেই ব্লগটা যেই বিষয় নিয়ে, সেই ব্লগের বিষয় হচ্ছে একটা গ্রামের একটা, আপনারা সবাই জানেন এখন হচ্ছে আপনার পৌষ সংক্রান্তি উপলক্ষে গ্রামে গ্রামে, বাংলার গ্রামে গ্রামে অনেক রকমের পুজো হয়, যেটাকে নবান্ন উৎসব হিসেবেও আমরা জানি। এবং বন দেবতার পুজো হয় মেনলি। এখানে একটা খুব প্রসিদ্ধ পুজো হয়, অনেক বছর বছরের পুরনো পুজোটা। পুজোটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো এবং গভীর বনের ভেতরে একেবারে গহীন অরণ্যে যেটা হয়, তো সেটা নিয়েই আজকের ব্লগটা। এবং সেই বন দেবতার নাম হচ্ছে শুকনা বুড়ি হিসেবেই পরিচিত। তো দেখা যাক, ব্লগটার শেষ পর্যন্ত থাকবেন এবং ব্লগটা আপনারা দেখবেন। আমরা যাত্রাটা শুরু করলাম। আমরা ঠিক এই সূর্যটা দেখতে পাচ্ছেন, এই কোণটা দিয়ে যাব। আমার সাথে সুমন আছে, সুমনকে দেখিয়ে দিই। সুমন বাইক চালাচ্ছে। এই যে আমি এই রাস্তাটা দিয়ে যাব, ডান দিকে নেমে যাব। একেবারে জঙ্গলের পথে যাচ্ছি। যত ভেতরে যাব জঙ্গল তত ঘন হবে। আপাতত ফাঁকা এরিয়া মনে হলেও, আর আরেকটা কথা বলে নেওয়া ভালো, এই এই যে এই এরিয়াগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই সময় হাতির খুব উপদ্রব হয় এবং হাতি আসে, বুনো হাতি যেগুলোকে বলে। তো এখান থেকে মিনিমাম কত রাস্তা হবে রে?
দু কিলোমিটার।
দু থেকে তিন কিলোমিটার রাস্তা হবে আমরা যেখানে যাব। একেবারে গভীর জঙ্গল এবং যেতে যেতে কিছু আদিবাসী বাড়িও দেখতে পাবো, সাঁওতাল বাড়ি। তো চাষের জমি খুব কম দেখতে পাবো অ্যাকচুয়ালি।
পুরো শাল গাছে ভর্তি।
মুরগি লড়াই যাবে তো? মুরগি লড়াই যাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাবো।
মুরগি লড়াই,
পুরো শাল গাছে ভর্তি। এখনো গভীর জঙ্গলে এখনো ঢুকিনি, এখনো জঙ্গলের সাইডে সাইডে আছি। ওই যে দেখুন সামনের দিকে লোক সাইকেল নিয়ে যাচ্ছে, ওখানেই যাচ্ছে। আজকে মোটামুটি এইখানে লোকের মোটামুটি গন্তব্য হচ্ছে ওই শুকনা বুড়ির দিকেই। তো ওখানে অ্যাকচুয়ালি ঘোড়া বা হাতি এইসব পুতুল দিয়ে একটা গাছের গোড়ায়
বনদেবীর আরাধনা করা যায়।
বনদেবীতার দেবীর আরাধনা করা হয় এবং অনেকে মুরগি আর হচ্ছে যেটাকে মোরগ বলে, আর হচ্ছে অনেকে ছাগল মানত করে এবং সেটা বলিও হয় ওখানে।
এই বলিটি আমার নিজের দাদাই করবে।
হ্যাঁ, সুমন মোটামুটি ভালোই গাড়ি চালায়। এই যে গভীর জঙ্গলের সাইডে এগুলো হচ্ছে সব আদিবাসী বাড়ি। তো গভীর জঙ্গলের মধ্যেও এনারা এখানে শত প্রতিকূলতাকে নিজের জীবনের সঙ্গী বানিয়ে এটা কিন্তু বসবাস করে, ঠিক আছে। মোটামুটি গভীর জঙ্গলে এসে গেছি। এগুলো হচ্ছে শাল গাছ, বড় বড় শাল গাছ সব। এবং দেখুন পঞ্চাশ ফুট দূর আর দেখা যাচ্ছে না, এতটাই গভীর জঙ্গল। এগুলো হচ্ছে আদিবাসী বাড়ি। দেখুন আদিবাসী বাড়িগুলোর সাইডগুলো কত সুন্দর করে আলপনা মারা আছে।
এই যে এটা খড়ের গাদা, গরু, সমস্ত কিছু রসদই আছে। অ্যাকচুয়ালি আমরা যে জায়গাটা থেকে ব্লগটা করছি এটা অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের অন্তর্গত জঙ্গলমহলের একটা অংশ। এই দিকটাই গ্রাম আছে আর এই দিকটাই হচ্ছে জঙ্গল। আমরা জঙ্গলের গা ঘেঁষে বেরিয়ে চলেছি। জঙ্গল দিনকে দিন কমে যাচ্ছে। হ্যাঁ, মোটামুটি আমি আমার কথা যদি বলি, ছোটবেলা থেকেই আমি এই পুজোটা আসি। তো পুজোটা শুরু হয় সন্ধ্যের দিকে, কিন্তু লোক আসা শুরু হয়ে যায় এই দুপুরের পর থেকেই। হ্যাঁ, এই যে দেখুন পুজো দিয়ে সামনে চল, সামনে মহিলারা আসছে পুজো দিয়ে ওখান থেকেই।
এদিকে নয়, আমি কি ভুল রাস্তায় চলে এলাম?
শুকনা বুড়ি এইদিকে তো,
আমি তাই বলি, রাস্তা তো ভুল হওয়ার কথা না, ওরা মানে অন্য জায়গায় যাচ্ছে।
আমি তো জানি রাস্তা এইদিকে।
হুম, সেটাই বললাম, আমিও তো জানি। ওই সোজা এইটা পুরো, ওইটা তো ইয়া যাচ্ছে, কাচারি পাড়া যাচ্ছে আমাদের স্কুল।
কি আগুন কে ধরালো? জঙ্গলে আগুন ধরানোটা খুব বাজে জিনিস। আগের মতো আর জঙ্গল নেই। এই গ্রামটা পুরো একেবারে আদিবাসী আদিবাসী গ্রাম, একেবারে জঙ্গলের ধারে, এবং এখানে হাতির প্রচুর উপদ্রব হয়। অ্যাকচুয়ালি হাতিরা কারো ক্ষতি করতে চায় না, কিন্তু মানুষ যদি তাদের পেছনে লাগে তো তারাও ভয় মানে ভীত হয়ে ভয়ে মানুষের উপর আক্রমণ করে। এটাই হচ্ছে বাস্তবতা। আর যেটা বলছিলাম যে গ্রামের ছেলে হলেও, ঠিক গ্রামের নয়, আমি মফস্বলের ছেলে, কিন্তু গ্রামের যে কোনো পুজো মেলা আমাকে প্রচুর টানে এবং জঙ্গল প্রচুর টানে, এই জন্য আসতেই হয় এই জায়গাগুলোতে।
আমরা আমরা চলে এসেছি আরেকটা আমরা চলে এসেছি আরেক মুরগি লড়াই।
আমরা অলরেডি প্রায় চলে এসেছি, শুকনাবুড়ি মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরের একটা গ্রাম, গ্রাম ঠিক নয়, ওই মন্দিরের কাছাকাছি আমরা আছি। তো সামনে অনেক লোক দেখা যাচ্ছে, এখানে মুরগি লড়াই হচ্ছে। মুরগি লড়াইটা লাইভ করব। মুরগি লড়াই হচ্ছে, অনেক লোক। ছোটবেলায় যখন আসতাম এগুলোতে প্রচুর ঘন জঙ্গল ছিল, এখন তো জঙ্গলটা দেখছি কমে গেছে। বাঁদিকে চলো, এই দিকটাই প্রচুর জঙ্গল আছে, কিন্তু এই দিকটাই জঙ্গল নেই। আমরা অলরেডি ওই যে দূরের যে বড় সবচেয়ে গাছটা দেখতে পাচ্ছেন, ওই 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 গাছটার নিচেই ওই আমাদের ওই দেবীর পুজো হয়, বনদেবতা যেটাকে বলে।
গাছটার একটা বৈশিষ্ট্য আছে,
শুকনা বুড়ি যেহেতু বলা হয়, সেহেতু দেবী হিসেবেই আমরা কল্পনা করতে পারি। ছোট্ট একটা মেলা, ওই যে মানুষ লাইন দিয়ে আসছে। ভেতরে আর ঢুকাস না, ভেতরে ঢুকাস না।
এইখানটা রেখে দিচ্ছি।
হ্যাঁ, ওই দিকটাই রাখ, চল দাঁড়া। একেবারে এই হচ্ছে ছোট্ট মেলা, একেবারে জঙ্গলের ভিতরে, জঙ্গলের সাইডে মাঠ আছে, মাঠের কাছাকাছি মেলাটা হচ্ছে। আগে মন্দিরটা দেখে নেওয়া যাক, মন্দিরটা দেখিয়ে দিই। এখানে দোকান, চলো এইদিকে আয়, এইদিকে আয়। হচ্ছে রে, এই হচ্ছে মেনলি মন্দির। দেখে আসি, খোলা গাছের নিচে মন্দিরটা অ্যাকচুয়ালি সিচুয়েটেড।
এই হচ্ছে মন্দির, মেনলি আদিবাসী অধ্যুষিত এলাকায় শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের মধ্যে এই দেবীর বেশি আরাধনা হয়।
আদিবাসীদের জায়গা দেখো, ফটো তুলে দিচ্ছি না, বন্ধ করে তুলবি।
আদিবাসীদের জায়গা দেখো, ফটো তুলে দিচ্ছি না, বন্ধ করে তুলবি।
চলো।
এখন বাজে ছটা চল্লিশ। তো মেলাটা যেহেতু একেবারে জঙ্গলের ভেতরে একটা আদিবাসী অধ্যুষিত এলাকায় অবস্থিত, সেহেতু ওই যে দেখতে পাচ্ছেন লাল রঙের একটা আভা দেখা যাচ্ছে, ওইখানটাই মেন মন্দির আর এটা হচ্ছে মেলা। তো মেলাতে কোনো আলোর ব্যবস্থা নেই, যেহেতু বললাম যে আদিবাসী অধ্যুষিত এলাকা এবং জঙ্গল একেবারে, এই আলো ছাড়া কিছু দেখা যাচ্ছে না, ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নেই।
নমস্কার, ব্লগটাই শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এইরকমভাবে আশা করি পাশে থাকবেন। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটা ক্লিক করবেন। ধন্যবাদ।